আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্যরকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্যরকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে পের পাই না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকত বাড়ি থাকতো ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো বাবা থাকতো বোন থাকত ভালোবাসার লোক থাকত হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালা অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রাখো আমি হয়তো মানুষ নিউ মানুষগুলো অন্য রাখো